হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি দেখা গেছে কি অনেক স্কুলে হুবহু কমন পড়বে, আবার অনেক স্কুলে আংশিক কমন পড়বে। তো এটা যেহেতু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অবশ্যই এই প্রশ্নটা ভালোভাবে দেখে পরীক্ষার হলে যেও। বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা জাস্ট এর উত্তরগুলো বই অথবা গাইড থেকে বের করে পড়ে ফেলবা। এক কথায় উত্তর আসবে 10টি, এক করে 10 নম্বর। পৃথিবীতে আলো আসতে কত মিনিট সময় লাগে? মোটর ঘোরানোর জন্য কি ব্যবহৃত হয়? চুম্বকের সাথে কিসের একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? কোন টিস্যুর কোষগুলো জীবিত অপেক্ষাকৃত ছোট? উদ্ভিদের জন্য অতি প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় প্রক্রিয়ার নাম কি? ইন্টারফেস পর্যায়ে কয়টি পর্যায়ে বিভক্ত? নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিকের সাপেক্ষে। কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে কি বলে? কোনো বস্তুর বেগের জন্য কোন শক্তির সৃষ্টি হয়? শুষ্ক কোষের আরেক নাম কি? পারমাণবিক সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 10টি, 2 করে 20 নম্বর। চিত্রসহ বলয় সূর্যগ্রহণ ব্যাখ্যা করো। চুম্বক কেন কিছু কিছু পদার্থকে আকর্ষণ করে? প্যারেনকাইমা টিস্যুকে সরল টিস্যু বলা হয় কেন ব্যাখ্যা করো। দ্বিবীজপত্রী উদ্ভিদের সর্বাপেক্ষা উন্নত কেন? সমবেগে সরল পথে চললে ত্বরণ থাকে না কেন? তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। কাজ ও শক্তি উভয়ের একক একই কেন? পরমাণুর কখন চার্জ নিরপেক্ষ হয় ব্যাখ্যা করো। রাসায়নিক সমীকরণকে উদাহরণ দাও। মানুষের দেহে অ্যামাইটোসিস ঘটে না কেন? সাইটোকাইনেসিস বলতে কি বোঝো? তো এই প্রশ্নগুলো জাস্ট তোমরা মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখো, নোট করার কিন্তু প্রয়োজন নেই, এর ফলে টাইম ওয়েস্ট হবে। তো স্ক্রিনশট দিয়ে তারপর গাইড অথবা বই থেকে প্রশ্নগুলোর অ্যান্সার খুঁজে বের করে ফেলবে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন আসবে 3টি, অর্থাৎ 3 5 15 নম্বর। পৃথিবী একটি বিশাল চুম্বক কেন ব্যাখ্যা করো। একবীজপত্রী উদ্ভিদ ও দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। স্থির অবস্থান ও 4 মিটার উচ্চতা হতে মুক্তভাবে এম ভরের পরন্ত কোনো বস্তু ভূমি হতে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তিতে দ্বিগুণ হবে? প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? বিক্রিয়াটি সমীকরণ সহ ব্যাখ্যা করো। মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের মধ্যে 5টি পার্থক্য লেখো। তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কি করো, ওই বিষয়ে রিলেটেড প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাও। এটা একটা যেহেতু ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা থেকে আসার সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা, ঠিক আছে? যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 8 করে মোট 40 নম্বর। তো এখানে দেখো সৃজনশীল প্রশ্নগুলো কিন্তু একেবারে ক্লিয়ারলি বোঝা আছে, তোমরা অবশ্যই এগুলো গাইডে পেয়ে যাবা এবং বই থেকে কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে? তো এরকম ধরনের প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসবে, আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।